الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرجال قوامون على النساء بما فضل الله بعضهم على بعض وبما أنفقوا وبما أنفقوا من أموالهم. وقال تعالى: وللرجال عليهن درجة. وقال النبي عليه الصلاة والسلام: لو كنت آمر أحدا أن يسجد لأحد لأمرت المرأة أن تسجد لزوجها. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আল্লাহ পাকর দরবারত লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরা বেক্কুনরে সুস্থ রাখি জুমার নামাজ আদায় গরিবেল্লাই মসজিদের মধ্যে আইবেল্লাই তৌফিক দিয়ে। আঁরা বেক্কুন আল্লাহর দরবারত একবার কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। বিষয়ভিত্তিক আলোচনা। গত জুমত স্ত্রীর হক অধিকার লইরে মোটামুটি কিছু আলোচনা হই, আরও কিছু আলোচনা রই। এরপরে এই জুমত মধ্যে স্বামীর অধিকার সম্পর্কে কিছু আলোচনা শুননুম। আল্লাহ পাক যদি আলোচনা বেকিন গরিবেল্লাই তৌফিক দে, শামেলে রহমতে শামেলে হাল হয়, ইনশাআল্লাহ গরিবেল্লাই চেষ্টা করজুম মারা যদি ধৈর্য সহকারে শুনি। স্বামী স্ত্রী আকদর মাধ্যমে একে অপরর লয় সমস্ত হাম একদিন হালাল হয়। সেই হিসেবে কোরআনে মজিদুল মধ্যে আয়াত আছে দে, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্ত্রী তোমার আল্লাহ পোশাক স্বরূপ, লেবাস পোশাক স্বরূপ, এবং তোমারও স্ত্রী আল্লাহ পোশাক হিসেবে পোশাক স্বরূপ। এন্ডির আয়াত আছে কোরআনে পাকর মধ্যে। তবে স্বামী স্ত্রীর মধ্যে মর্যাদা হার বেশি, ইন কোরআনে জবাব দেয়। এক নম্বর আয়াত বলে রিজালে আলাইহিন্না দারাজা, পুরুষ হলরে আল্লাহ স্ত্রী অল নারী অলর উদ্দি মর্যাদা দান গজ্জি। আর এক আয়াতের মধ্যে আল্লাহ পাকে ফরমাদ্দে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, স্ত্রী অল পুরুষ অল স্বামী অল স্ত্রী অলর কর্তা, কর্তা মানে তত্ত্বাবধায়ক। স্বামী অল স্ত্রী অলর তত্ত্বাবধায়ক, পরিচালক, ব্যবস্থাপক। তৈলি পুরুষ হলর মহিলা হলর উদ্দি আল্লাহ মর্যাদা দান করছেন, অবশ্যই ব্যাকুণতা মানন করিব। যদিও আর দেশের প্রধানমন্ত্রী মেয়ে হওয়া, এবার তো হতায়ন মানন করিব। পুরুষ হলর মর্যাদা বেশি মেয়ে ফুয়া কলতুন আল্লাহ কোরআনত হই। বুঝতে না? যদিও নারী হলর আর আর নারী নেতৃত্বের পিছনে চলির আর আর দেশ চলে, তারপরও পুরুষ হলরা আল্লাহ ব্যবস্থাপক, তত্ত্বাবধায়ক, পরিচালক বানাই পুরুষ হলরে আল্লাহ মর্যাদা দান করছেন, কোরআনের বিভিন্ন আয়াতে প্রমাণ করে। বিমা ফাজ্জালাল্লাহু বা'দাহুম আলা বা'দ ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। পুরুষ হলর মর্যাদা বেশি কা? কারণ হইলে দুইয়েন। একখান হইলে কি, আল্লাহ পাক নিজ ইচ্ছে নারী পুরুষের দরমিয়ানের মধ্যে পুরুষ হলর মর্যাদা দান করছি, ইয়ান আল্লাহর মর্জি, আল্লাহ যেন মনে চান গরিব পারে। ফাআলুল লিমা ইউরিদ ওয়া রাব্বুকা ইয়াখলুকু মা ইয়াশাউ ওয়া ইয়াখতার। আল্লাহ যেন মনে চায় সৃষ্টি করে, যারে মনে চায় তারে মর্যাদা দান করে। ফাআলুল লিমা ইউরিদ আর এক আয়াতত যেন মনে চায় আল্লাহ এন গরিব পারে। আর এক আয়াতত আল্লাহ ফরমাতে লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন। আল্লাহ কি হাম গরের এই সম্পর্কে প্রশ্ন করার অধিকার খনিকাতে নাই পৃথিবী, কিন্তু পৃথিবীর সমস্ত মানুষ হলে কি হাম করিব কিয়ামতের দিন আল্লাহ ফুসর করিব। ইয়ান আল্লাহ কোরআনত হদ দেয়, সমস্ত মানুষ জিজ্ঞাসিত হইব, আল্লাহ তো ফুসর করিবার খনিকাতে অধিকার নেই। তাহলে এক নম্বর পুরুষ হলর মর্যাদা মেয়ে ফলতুন বেশি কা সদায় আল্লাহর মর্জি আল্লাহ বাড়াই দিয়ে দেই। দুই নম্বর কারণ ও বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। দুই নম্বর কারণ হল দি সদায় পুরুষ হলে টিয়া পয়সা খামাইয়ের নারী অল মা বোন যারা আছে, স্ত্রী অল যারা আছে, ইতারাল্লাহ খরচ করে, ইতারাল্লাহ কি করে খরচ করে।
এই দুইয়ান হারণে পুরুষ অলর মর্যাদা নারী অলতন কোটি গুণ বেশি। তাহলে আর আলোচনার বিষয়বস্তু হইলে স্ত্রীর অধিকার বাকি জিন আছে ইন হন, স্বামীর অধিকার ব্যাখ্যিন বিস্তারিত হন। স্ত্রীর অধিকার দশখান হওয়া গিয়ে গত জুমর মধ্যে এগারো নম্বর স্বামী স্ত্রীর দরমিয়ানত বোধ কিছু হইব গোপন বিষয় সম্পর্কে, এই সম্পর্কে স্ত্রীর অধিকার তাকিব স্বামীয়ে ওয়াজ্ঞারে গোপন বিষয়ে গিন প্রকাশ নকরিব। ইয়েন হইলে স্ত্রীর অধিকার স্বামীর উৎফাইব দে। দলিল হইলে যারা যে সমস্ত পুরুষ হল হদুবত্তে সরম নাই দেন দিলে পুরুষ আছে বিয়ে করছি, স্ত্রীর লয় কি করে নগরে ইয়েন বন্ধু বান্ধবর হয়, ইয়াতুন বড় গুণ পৃথিবী তার নাই। আল্লাহ নবী হদ্দে মুসলিম শরীফের রওয়ায়ত, قال النبي صلى الله عليه وسلم إن من أشر الناس عند الله منزلة يوم القيامة الرجل يفضي إلى امرأته وتفضي إليه ثم ينشر سرها، أو كما قال النبي عليه الصلاة والسلام। মুসলিম শরীফের রেওয়ায়ত, আল্লাহ নবী ফরমাদ্দে কিয়ামতের দিন সর্বনিকৃষ্ট ব্যক্তি হইব ওই ব্যক্তি, ওই পুরুষ হদে যেই পুরুষে নিজের স্ত্রীর লয় মিলে মিলামিশা গজ্জে রাতিয়ে, স্ত্রীও তার লয় মিলামিশা গজ্জে, বহুত হতাবার্তা হই ফজরত উড়িয়ে সুম্মায়াং সুরু সুম্মায়াং সুরু সিররহা, ফজরত পুরুষ উড়িয়ে বন্ধু বান্ধবর প্রকাশ করে দিয়ে এ প্রকাশ করে কিয়ামতর মাঠত আল্লাহ সামনে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি হিসেবে দাঁড়াইব। বুঝতেই নবা <laughs> আর দেশতেই নয় না ওই। তাহলে স্ত্রীর গোপন বিষয় প্রকাশ নগরণ ইয়েন পুরুষ স্ত্রীর হক এগারো নম্বর হক। বারো নম্বর হক হইল কি স্ত্রীর স্ত্রী যে মোহর পাইব তিন লাখ টিয়ক, দশ লাখ টিয়ক, পাঁচ লাখ টিয়ক, বিশ লাখ টিয়ক, স্ত্রীর মোহরও আদায় করন ফরজ। বুঝতে পারছি? হদে কেন আদায় করছেন হুজুর? বিয়ে করিবার সময় তার তো দুটো টিয়া বাদে কিছু ন আছিল, মেয়ে হয়ে বেড়াতে বিয়ে গরম করে সুন্দর লাগিয়ে দেয়, বিশ লাখ টিয়া ধরে ফেলাই রাজি হয়ে গিয়ে এখনও আদায় কেন করছেন? বছরে বছরে মাসে মাসে আদায় করে দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার করে করি পাইতেন না নহমাতের বোধকে বুড়ো হয়ে গিয়ে স্ত্রীর মোহন ন দেয়।
আল্লাহ নবীর হাদিস আছে এর আগে হই হদে যে ব্যক্তি মোহর দিয়ে স্ত্রীর নেকা গরণর বাদে মোহর এগুন দিবের কোনো আশা নাই, নিয়ত নাই অন্তরত, হদে এনে দরিদ্রিক কুড়ো বালা মতে গাড়ি দিদ্দি বউর বাপে হয় দে বেশ করি মহৎ দরদ বলে কুড়ো বালা করে গাড়ি দে নদাই ফেললে আ হইম আরো বেশ দাই দেওয়া যেগুন কুড়ো গাড়ি দিয়েও দড়িয়ে রে উনো নফায় ফর দিয়ে রে ইটা আর এক মেককে যাই রে বহুত দূরে যাই রে নেকা করে দিন খাড়া তোমার বউর তোমার মেয়ে ফুয়ারা সারে দিয়ে তারা লাড়ি চালান দিলে হবে না তুমি কুড়ো গাড়ত দে। হদে যে ব্যক্তি স্ত্রীরে মোহর দিয়ে রে নেকা গড়িয়ে রে গরত আইনি, স্ত্রীর মহৎ দিবের খন নিয়ত নাই, দিবের খন কলবত মধ্যে কলফলা জলফল নাই, এদুর চলের দিবের নিয়ত নোয়াছিল, এদুরের মধ্যে ফুরুষিবা মারা গিয়ে সদায় হাসরের মাঠত কোটি কোটি জনতার সামনে আল্লাহ জেনাকারে অলর হাতারন মধ্যে ফুরুষি বেড়ে আল্লাহ দিয়ে গড়াইব। নাউজুবিল্লাহ না। স্ত্রীর মোহর এতলাই এনে সুন্দর মিকে মেয়ে দেরি ফাল নদ্দুন একখানা ফিকির করিবেন। মেয়ে বহুত আছে, অসুবিধা নাই, সুন্দর ভিতর জিন আছে, হালার ভিতরে ইন আছে, ব্যাগ কিনে করে কেড়ে বেশ কম নেই, ওবে একখানা সাম সুন্দর, ওবে একখানা হালা দেয়। তবে বিয়ে করিবার সময় মহর কি আল্লাহ ফরজ, নমাজ ফরন জেন্ডিল্লে ফরজ, মহরে গুণ দেয়ান নান এন্ডিল্লে ফরজ। বোধ কি হয়তো বহুত তো মামলে ফেলে ওইতো নো। সূরা নিসার আয়াত ফরফরিস দলিল সহ বছরে বছরে মাসে মাসে আদায় করে দিবেন। মহৎ ধরিবের সময় একবারে হালকা করে মহৎ ধরিবেন, বেশি নধরিবেন। মরে ফাতেমে ধরলে আফজল তিন লাখ টিয়া সাড়ে তিন লাখ টিয়া আদায় গরম খন ব্যাপার ন, তিন ভরি চারি ভরি স্বর্ণ দিলে আদায় গিয়ে এক টিয়া অনত্য হইতে নোয়া। আর যদি দশ লাখ বিশ লাখ পঁচিশ লাখ তিরিশ লাখ দুজন দই এগুন আদায় করতে অনত্য কষ্ট হইব। দিতু মনে হয় তো বাস্তব যে নিয়ে খনিকিয়াতুন পাঁচ হাজার গো হজটিয়া লইলেন দিতু মনে হয় শতানে গোলায় নদিস তাকিলেও ফকড়ত পয়সা দিতে মনে হয়। এন্ডিলে বোধ কিয়া বোধ কিয়াতে টিয়া পাবেন তো নোয়াশা দেন না, বোধ কিয়া টিয়া লইরে যার করতে লাড়ে চালান দিল হওয়া যান না নফা। তো বউর গুণ দিতে মনে হইব না, এদুও টিয়া অবুক পনেরো লাখ টিয়া বউরে কেনে দিও হাত দিবের সৌরত আছে অন ফুসেওয়ালা অনত্তা জাগা জমিন বহুত আছে, এন্দি পাঁচ ঘন্টা জায়গা আছে এন বউর নামে লেহে দিউন মোহর বাবদ পাঁচ ঘন্টা জাগার দাম আইব পনেরো লাখ টিয়া হতর হতা অনর মোহর পনেরো লাখ আদায় গিয়ে তিনে চার কেন দোয়ান আছে একাল লেহে দিয়ন আদায় গিয়ে বুঝতে ইন্নার হতা এনে নগদ টিয়া দম ফুরবেন দিল কোনো হতা নাই, অথবা বছরে বছরে পাঁচ হাজার দশ হাজার করে দিয়ন আদায় গিয়ে।
মোটামুটি মাফ নাই, যদি ন দিয়েরে মইজ্জুন দ, অনত্ত সম্পত্তি রাহি ন যন, এত্তুনও মহরর টিঁয়া বউ হাডিয়েরে লই ন ফারে, তইলে অনে জেনাকারীর হাতারত হাশরর মাঠত থিয়ান ফরিবো। ইয়ান অইলদে স্ত্রীর অধিকার, হরা অধিকার, স্ত্রীর হক। হদে মহরর হতা হডে হইয়্যে, সূরায়ে নেসা। আল্লাহ পাকে ফরমার, "ওয়া আতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা।" হদে তোঁয়ারা খুশি মনে স্ত্রী অলর মোহর আদায় গরি দঅ। ফাইন তিবনা লাকুম আন শাইইম মিনহু নাফসান ফাকুলুহু হানিআম মারিআ। আল্লাহ পাকে ফরমাদ্দে, হদে তোঁয়ারা স্ত্রী অলর মোহর খুশি মনে আদায় গরি দিয়ো, টিঁয়া স্ত্রীর আতত দি ফেলিয়ো। দি ফেলনর বাদে দশ লাখ টিঁয়া ফাইবো দে হতার হতা এগুন আতর মইধ্যে গছাই দিয়ো। গছাই দিয়নর বাদে স্ত্রীয়ে হদ্দে, দশ লাখ টিঁয়াত্তুন আঁই ফাঁচ লাখ টিঁয়া রাখিলাম, আর ফাঁচ লাখ টিঁয়া তোঁয়ারে দি ফেলাই, জামাইরে হদ্দে। তইলে আল্লায় হদ্দে, ফাকুলুহু হানিআম মারিআ। তইলে আনন্দ চিত্তে খুশি মনে ফাঁচ লাখ টিঁয়া উন জামাইয়ে হাইত ফারিবো। মাফ গরি দিয়নর মানি অইলদে ইয়েন। গছাই দি ফেলাইয়ুন, এরফরে ফিরত দিয়ে স্বইচ্ছে। গছাই দি ফেলাইয়ুন, এরফরে আদ্দক ফিরত দিয়ে অনরে, মাফ গরি দনর মানি অইলদে ইয়েন। ও রাতিয়া যাইয়েরে মাফ গরাই দিয়ে তুনু, চেহারা এক্কে ফিরাই লাহিয়েরে, মুখখান হালা গরিয়েরে, তোঁয়ার মুখখান হালা, হদে দু মোহর দিতে জুম্মে এনে হই ফেলাই দিয়ে। <laughs> ইন্দি মাফ অইতো ন। ও মাফ অইবো দে এন্ডিল্লা দি ফেলাইয়ুন, ফিরত দিয়ে, আতত গছাই দিয়ুন, ফিরত দিয়ে, ইয়ান অইলদে মাফ। মাফর মানি বুইজ্জুন না ইয়া? হতা এক্কানা হরর ফাল্লা। তাল্লাই মোহর ধরিবার সমত খুব হুঁশিয়ার। এনে মেইফুয়া সুন্দর দে দূর ন দিবেন। খবরদার, বেশি হম গরি মোহর ধরিবেন। মোহরে ফাতেমিত সাড়ে তিন লাখ, চাইর লাখর ভুতর আদায় গরিত ফারিবেন, সাধ্য আছে, বস শেষ। ইয়ান অইলদে এক লম্বর হাম বিয়ে শাদির মইধ্যে। অইবো কুড়া গাড়ি দের, তুঁইও কুড়ো গাড়াই লইয়ো, হাম অইতো ন। ইয়ান অইলদে বারো লম্বর হক স্ত্রীর। তেরো লম্বর হক অইলদে সামর্থ্য অনুযায়ী স্ত্রীর ভরণ পোষণ দঅন। দলিল অইলদে কি সূরায়ে তালাক, আঠাশ লম্বর ফারা, সাত লম্বর আয়াত। আল্লাহ পাকে ফরমার, হদে ভরণ পোষণ, হানা ফিনে, হঅর এগিন হন্ডইল্লা দিবো বউরে, দামি দিবো নাকি মিডিয়াম নাকি নিম্ন শ্রেণীর, ইয়ান আল্লায় কোরআনত হই দের। সূরায়ে তালাক, আঠাশ লম্বর ফারা, সাত লম্বর আয়াত। লিয়ুনফিক যু সাআতিম মিন সাআতিহি। হদে তোঁয়ারা ও ফুরুষ অল, তোঁয়ারা স্ত্রী অলর ছেলে সন্তানর ভরণ পোষণ দঅ তোঁয়ারার তৌফিক অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী। আল্লায় বেশি সামর্থ্য দিলে বেশি দিবা, হম সামর্থ্য দিলে হম দিবা।
লিয়ুনফিক যু সাআতিন মিন সাআতি ওয়া মান কুদিরা আলাইহি রিজকুহু ফালইউনফিক মিম্মা আতাহুল্লাহ। আল্লাহ পাকে ফরমার, যে ব্যক্তিরে সামর্থ্য কম দিয়ে, বেশি সামর্থ্য নাই, গরিব অভাবী হদে এন্ডিলে মানুষ ফুয়সলর বউর ভরণ পোষণ খন্ডিলে দিব, হদে আল্লাহ জেদ্দুর দিয়ে এদ্দুর মধ্যে তার সামর্থ্য অনুযায়ী বউরে ভরণ পোষণ দিব। ইয়ান স্ত্রীর হক জামাই রূপ জামাই হাত দে বাইন্দি হ্যাঁ মূলদি, তাহলে স্ত্রীও মূলদি হেব কিলে বেড়াল্লাই তৌফিক ন দে। তাহলে তোমার ব্যাংকত ফুরটিয়া তুই প্রত্যেকদিন বালা হসু খাবাইলে হব না বউরে নখামাতে, তোমার ব্যাংকত ফুরটিয়া প্রত্যেকদিন তুই পর হড়িস খাবাইলে হব না, তোমার তার সামর্থ্য দিয়ে নখাবার দিন স্ত্রীর হক নষ্ট হব, বুঝো তাই নে? আবার বোধ কে হয়তো ওর অত্যন্ত খাই রায়ও গই এত লই এই গইলে হয় বালা হাইতো মনে হইলে ইন নহইবে নবা, আল্লাহ নারাজ হইব। আল্লাহ কি হইব? নারাজ হইব। ইয়ার পর আল্লাহ হদ দে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা মা আতাহা। আল্লাহ জেদ্দুর সামর্থ্য দিয়ে পুরুষরে এদ্দুর ভরণ পোষণ দিব, ইয়ার অতিরিক্ত দিয়ন পুরুষই বেরোত ফরজ ন, আল্লাহ নাকি আরো জন্য করে। সায়াজাআলুল্লাহু বাদা উসরিন ইউসরা। আল্লাহ পাকে ফরমার অচিরেই ভবিষ্যতে মানুষ ইবে এখন হষ্টত আছে, ঠিক আছে, পুরুষ ইবে এখন হষ্টত আছে, জামাই হষ্টত আছে, কিন্তু হষ্টর বাদে আল্লাহ আসানি গরিব, ইয়ান আল্লাহর দরবারত আশা রাখো। ইন বারো তেরো নম্বর হক। চোদ্দ নম্বর স্ত্রীর হক হইলি স্ত্রীরে তাই বেল্লাই সামর্থ্য অনুযায়ী গদ্দন। তুই জিয়ে তাকিবে বেড়ার ঘর হইলে বেড়া, ফাক্কা ঘর হইলে ফাক্কা ঘর, টাইলসওয়ালা হইলে টাইলসওয়ালা, সামর্থ্য অনুযায়ী স্ত্রীরা গদ্দন, ইয়ান স্ত্রীর অধিকার হক। বড় বাড়িত ফেলে লাইলে হইতো নো তুই অন্ডি শহরত থাকতে রাখবো, এলে লাহে না লাহে স্ত্রীরে বোধ কে রাখে। আবার বড় বাড়ির রাহাত দে হদজোর গট্টটা টাইলস আছে, বিয়াগিন ঠিক আছে, স্ত্রী রাজি তাইলে সমস্যা নেই। হদে স্ত্রীরে সামর্থ্য অনুযায়ী গরদন, গরর ব্যবস্থা করে দেন স্ত্রীর হক। দলিল কোরআনের আয়াত সূরা তালাক আঠাশ নম্বর পারা ছ নম্বর আয়াত, আসকিনুহুন্না মিন হাইসু সাকানতুম মিন বুজুদিকুম। আল্লাহ পাকে ফরমার, ও পুরুষল, তোমারা যেই সমস্ত ঘরত থাকতে লাগবো তোমার সামর্থ্য অনুযায়ী স্ত্রী অলরে বাসস্থানের ব্যবস্থা করি দাও। চোদ্দ নম্বর হক। পনেরো নম্বর হক হইলে স্ত্রীরে ফরদা মোতাবেক চলন, ফরদার ভিতর তাকিবের ব্যবস্থা করন, ইয়েন স্ত্রীর হক। অন যদি লইয়ের উদ্যে মধ্যে বিয়ে শাদি ইকে ইকে দুর্জুদ নয় ফারকত ফরদা ছাড়া ফারকত যাবেন, ফরদা দিয়ে যাবেন, ডোলা ডালা বোরখা গদ দিয়ে নিবেন, সমস্যা কি? বিয়েত নেবেন ডোলা ডালা, হ্যাঁ ডোলা ডালা হইতে গিয়ে আল্লাহ এখন মেয়ে ফলে যে বোরখা গদ দেন ফরদা মোতাবেক, ফরদার বোরখা ন, ইন স্টাইলের বোরখা।
বোরহা মাইনে যিবে ডোলন ভরিব গল লাগি তাই তেত্তনু হদে বোরহা গদ দিলি ব্যাখ্যা পিত হলে ব্যাখ্যা করে দে বোরহা গদ দিলি বারত্তন উগ্র পুরুষে দেখিলে বোরহাওয়ালা মহিলা বেড়ে ইবে কি বুড়ি মহিলা, ফুতা মহিলা নাকি জোয়ান মহিলা ইয়ান বোঝা যাইতো না। এবারে হয় দে বোরহা বুঝতে ইন ইন হইলে একবারে একশো পার্সেন্ট সঠিক ব্যাখ্যা জিয়েন হইলাম। ষোলো নম্বর স্ত্রীর হক, মাঝে মধ্যে স্ত্রীর স্ত্রীর আত্মীয় স্বজনের বাড়ির মধ্যে ইতার লয় সাক্ষাৎ গরণের ব্যবস্থা করাই দর, এনে সবসময় ঘরত বাঁধে নরাইবে। ওরে হদু আছে যে স্ত্রীর বড় বাড়ি যাইতো নদে, বইনের বাড়ি যাইতো নদে, ওরে হদু জানটা মিকা নাই না, এডা না এডা বালা এলে হদু ওরে আছে আর দেশত বউর একবার করতন বাইরে তো নদে তিন মাস চার মাস পাঁচ মাস পরে যাইতে পারবি দি বড় বাড়ি। তোর বোনের বাড়ি জনের দরকার নাই, তোর নানা বাড়ি জনের দরকার নাই, ঘরে না নগরে এটা জানটা মিকে ওরে নাই নবা সাইয়ট। জৈসা করেগা ওয়াইসা মিলেগা। তুই তুই জেন্ডিল্লে ব্যবহার করিবে ফুয়ার বউল লই তোমার লই আল্লাহ কিয়ামতের দিন এন্ডিল্লে ব্যবহার করিব, বুঝতে না? আর একখান হতা হইও ইয়ে নইলে কি আবার বহুত স্ত্রী হল আছে দে জামাইল্য বিয়াদবি করে খন্ডিল্লে এ মেসাল দিয়ে বুঝই না। জামাইবে বুড়ো হয়ে গিয়ে ফুয়া ডর হয়ে ফুয়ারে বিদেশ পাঠাই, এখন ফুয়ল মার প্রতি একখানা ভক্তি বেশি থাকে, সবসময় মার হতা হয় বাহল্লা হয় আতিককে। ইনকি মিশা কথা হই দিনে বাস্তব কথা হই দি। এখন বউ ঘরে কি ফুয়া যাবে বিদেশত ফাটাই ইবের মধ্যে নির্ভর করিয়ে জামাইল্য বিয়া দফি করে, জামাইরে বুড়ো হয়ে গিয়ে তার ফাত্তা নদে গরে না নগরে দিলে বহুত মহিলা আছে দিলে জামাইল্য বুড়ো হালে বিয়া দফি করে। আর দেশত বুড়ো বুড়ো হলো হয় দে জামাইর বাত হুতি হুতি ফুয়ার বাত মুতি মুতি। ইয়ানোর মানে কি হয় দেওয়া জামাইয়া তোমার বিয়ে গজ্জি দেই, তুই একখান কেসিরি দুই অন্ন গইল আনে আনে জামাই দেই তোমার খাবাইব তু বউ দেই, তবে ফুয়া জিবের আশা করে তুই জামাই লয় বিয়া দেবে করতে লাগবো বুড়া হালে। হদে ফুয়াইবে বিশ বছর ফর দিয়ে বিয়ে করিব, বিয়ে করে ঘরত আনিব, তোমার দুঃখে কুরে মিডে নহাইব। বুঝতে না? জামাই বিদেশ, জামাই বুড়ো হয়ে গিয়ে ফুয়া ডর হয়ে বিদেশ গিয়ে ফুয়াইবের নির্ভর করে বউয়ে জামাই বিয়া দেবে করে, জামাইরা গেট গেড়ায় ঘরে না নগরে। তাহলে ফুয়ার নির্ভর করছে ফুয়াইবে বিয়ে করতে না পঁচিশ বছর পরে বিশ বছর পরে বউ যে গরত আইব তোমার দুঃখে কুরে মিরে খাইতো না। ও জামাইলে জেন্ডিলে গজ্জু তোমার ফুয়ার বউ তোমার লাইন দিলে গরিব প্রস্তুত থাকো। বুঝতে নেওয়া ইন একখানা কথা খর হইল অজম গজম করি লইলি ফায়দা হইব ইনশাআল্লাহ।
স্ত্রীর আর একখান হক হইলে স্বামী নিজের লজ্জাস্থানের হেফাজত করিব, ইন স্ত্রীর অধিকার। স্ত্রীর আঠারো নম্বর হক হইলে স্ত্রীরে হন হারাম কাজর নির্দেশ দিলি স্বামীয়ে হারাম হাসিয়েন স্ত্রীয়ে নগরিব, প্রতিবাদ করিব নরম ভাষা দিয়ে, যদি নমানের শক্ত ভাষা দিয়ে প্রতিবাদ করিব। দলিল কোরআন, আল্লাহ নবীর হাদিস, মুসনদে আহমদের হাদিস। قال النبي صلى الله عليه وسلم لا طاعة لمخلوق في معصية الخالق। আল্লাহ নবী ফরমার হদে আল্লাহর নাফরমানি গরণের মধ্যে মাখলুকর এতাআত গরণ অনুসরণ গরণ, হদ খন ব্যক্তির অনুসরণ করতে গিয়ে আল্লাহর নাফরমানি গরণ জায়েজ নাই। এহতাল্লাই স্বামী যদি অবৈধ হাজর নির্দেশ দেয়, স্বামী যদি বেতাইলে চলে, মদ খাই, জুয়া খাই, মানুষ হলর জুলুম করেন, নিজের বায়ুর জুলুম করেন, গল্লইরে ঠেলাঠেলি করেন, এগিন ব্যাগিন অন্যায় বউ দেখি তলে বউয়ে বউর অধিকার তাইব স্বামীরে বানা দিও নর, বুঝতে না? বউর অধিকার তাইব, বউর হক তাইব, স্বামীরে বাঁধা দিব। অবা এন নগজ্জি নিয়ে অন্যায়, তোমার বাইর গল্লয় ঠেলাঠেলি নগজ্জু, তোমার বাইয়ের বউর সহ্য নগজ্জু, তোমার বাইয়ের টিয়া বিয়া গুণ দি হল ইন হইব স্ত্রী, ইন স্ত্রীর অধিকার, বুঝতে না? আর ওগো লম্বা হাদিস, এবার হয়ে স্ত্রীর অধিকার শেষ হরবা অনরাগের রয়ে গিয়ে গুসান হইল। আবু দাউদ শরীফের রেওয়ায়ত, স্ত্রীর মারণ সম্পর্কে উগ্র হাদিস, ইবা হন্ডিল্লে লম্বা হাদিস। قال النبي صلى الله عليه وسلم لا تضربوا إماء الله। আল্লাহ নবী ঘোষণা করে দিয়ে হয় দেওয়া ও পুরুষল, তোমারা আল্লাহর বান্দি অর্থাৎ স্ত্রী অলরা নমারিবা। তাহলে মহিলা সুযোগ পাই স্ত্রী অলরে মাত্য মানা করছে, স্বামী অলরে নির্দেশ দিয়ে ইন স্ত্রী হল শূন্য সুযোগ পাই। ইয়ার পরে বলে স্ত্রী হল মোড়ও তাই গিয়ে ব্যাগুন আল্লাহ নবীর জগৎ। ইয়ার উল্টো ইয়া স্ত্রী হলে স্বামীর জুলুম করেন। ইয়েন দেখিয়ে হজরত উমর ফাজা উমরু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত উমর বেশি গরম সাহাবী, এই সমস্যা সমস্যা এগিন দেখিয়ে আল্লাহ নবীর দরবারত আয়ের হদ হুজুর সদাই স্ত্রী হল ব্যাগুন বাক গিয়ে স্বামীর লাই কি গই দে, স্ত্রী হল ব্যাগুন বাক গিয়ে স্বামীর লাই। ফাকলা জাইরনান নিসাউ আলা আজওয়াজিহিন্না, সদাই অনে হুকুম গুজুন দে স্ত্রী হলর নমারি বেল্লাই। ই অনর পরে স্ত্রী হল বিয়াগুন স্বামীর লাই বাক হিসেবে বাক গিয়ে বাক বাক খাই বেলাই ফানি করেন। আল্লাহ নবী আর পর হদে ফারাখাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি যরবিহিন্না। এরপরে আল্লাহ নবী অনুমতি দিয়ে ইয়ানোর হারণে মারম ফেললে শরীয়ত সম্মত স্ত্রী অলরে মারিবা, কেনগরি মারিবা আগে হইলাম। فأطاف بآل رسول الله صلى الله عليه وسلم نساء كثير يشكون أزواجهن। মারনর নির্দেশ দিয়ে এরপর বলে স্বামী অলে স্ত্রী অলরে মারে। মারনর পরে এক রেওয়ায়ত অনুযায়ী সাবউনা নিসা, সত্তর জন মহিলা ফিডা হাইয়েরে আল্লাহর নবীর ঘরত আইস্যে শেকায়ত গরিবাল্লাই স্বামীর নামে। হদে আঁরার স্বামী অলে আঁরারে মারের অবা, কিয়েই তো ন বুঝির। এই আনিফের যুদ্ধ হনে লাগাই দিয়ে তো হইত ন ফারি। এডে বলে আল্লাহর নবীর ঘরত মেইফুয়া লাইন ধইজ্জে, মারার দে ইয়া, মাইত্তো হইয়ে দে। ইয়ার ফর দিয়েরে কি অইয়্যে? فقال رسول الله صلى الله عليه وسلم: لقد أطاف بآل محمد نساء كثير يشكون أزواجهن। আল্লাহর নবী ফরমার, হদে আঁই বিশ্ব নবীর ঘরর মইধ্যে শত শত মহিলা অল ফিডা হাইয়েরে লাইন ধইজ্জে, স্বামী অলর নামে শেকায়ত গরের, মারার দে এতাল্লাই। আল্লাহর নবী ফরমার, লাইসা উলাইকা বিখিয়ারিকুম। আবু দাউদ শরীফর রেওয়ায়ত, হদে যেই সমস্ত স্বামী অল স্ত্রী অলরে মাইরধর গইত্তে লাইগ্গো, এগুন ভালা মানুষ ন, এগুন তোঁয়ারার মইধ্যে ভালা মানুষ ন, এগুন হারাপ মানুষ, খবরদার, খবরদার, স্ত্রী অলরে ন মারিবা।